নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজ 30শে এপ্রিল মানে বুধবার সকাল সকাল ছাদ থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আরও একটা ব্লগ শুরু করছি। ছাদে এসে দেখলাম পাতার আড়ালে এই সুন্দরী লুকিয়ে বসে আছেন, আর আমার সুন্দরী আমার কোলে টুকটুক করে উঠে পড়ে গান জুড়েছে। আর হ্যাঁ, আপনাদের সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক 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 শুভেচ্ছা। আপনাদের জীবনে সব সুখ সমৃদ্ধি অক্ষয় থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। পুজো দিয়ে এসে নিচে এসে দেখলাম জেঠিমা প্রসাদ দিয়ে গেছে। প্রথমে একটু প্রসাদ নিয়ে মুখে দিয়ে জল খেয়ে নিলাম। আজকে জেঠিমার দোকানে পুজো হয়, আমাদের পুজো হয় পয়লা বৈশাখে, আর জেঠিমারা বরাবরই এই অক্ষয় তৃতীয়ার দিনেই দোকানে পুজো দেয়। সেই জন্য আমার পুতুল রানী আজকে ঠাকুমায়ের সাথে জেঠিমার ঘরে গেছে, আর আমি চলে এলাম রান্নাঘরে টুকটুক করে কিছু কাজ সেরে নেব। প্রথমেই আগে ওর দাদাদের ভাতটা আগে কুকারে বসিয়ে নিই। আসলে কুকারের ভাত না ঠান্ডা হতে অনেক দেরি হয়, সেই জন্য আগে আগে ওদের ভাতটা করে নেব, তারপরে সেটা ঠান্ডা করতে দিয়ে দেব। আজ আবার আমাদের জেঠিমাদের ঘরে নিমন্ত্রণ আছে, দুপুরের খাওয়া দাওয়াটা ওই বাড়িতেই হবে, তাই আমাদের রান্নার কোনো তাড়া নেই, কিন্তু আমাদের পাকুমবুড়ির রান্নাটা করতে হবে। তাই ফ্রিজ খুলে দেখে নিচ্ছি কী কী সবজি আছে, ওর ভাতটাও আমি একসাথেই করে নেব। ফ্রিজ খুঁজে পেতে পেলাম কয়েকটা বরবটি, পটল, রাঙা আলু আর একটা এমনি আলু নিয়ে নিয়েছি। পাকুম তো এখন শুধুমাত্র বাড়ির খাবারই খায়, বাইরের খাবার তো ওকে খুব একটা দেওয়া হয় না। তবে ওর কপাল ভালো না ওর পিসির সৌভাগ্য কী জানি, ওর পিসির অ্যানিভার্সারির দিন সেদিন ওর বাবা ওর খাবারটা নিয়ে যেতে ভুলে গেছিলো। অগত্যা অনুষ্ঠানের দিন ওইখানকার খাবারই ওকে খেতে দিতে হয়েছিল। ওই দিনটা একরকম বলতে পারেন পাখুম প্রথম অনুষ্ঠান বাড়িতে ভাত খেলো। এই যে ওর ঠাকুমা এসেছে, এটা দেখতে যে আর কী কী কাজ বাকি আছে তাহলে সেগুলো করে দিয়ে যাবে। আসলে বাবা সকালে মাছ কিনে এনেছিল, বাবা তো জানে না জেঠিমার ঘরের নিমন্ত্রণ আজকের, আর সাথে কোকোদের জন্য মাংসটাও এনেছিল। আসলে আমার তো স্নান হয়ে গেছে, তাই আমি আর এই আঁশের জিনিস ঘাঁটলাম না, মামুনিই ধুয়ে নিচ্ছে। এই দেখুন কৌটো থেকে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, একেবারে চালের ডালে আর সবজিতে সিদ্ধ বসিয়ে দেবো। পাখুমের জন্য প্রতিদিন ওর ঠাকুমা গোবিন্দভোগ চালেরই ভাত করে। ওর ঠাকুমা বলে যখন ওর বাবা যখন ছোট ছিল তখনও নাকি ওর বাবার জন্য গোবিন্দভোগ চাল দিয়েই খিচুড়ি করতো। পাকুমকে আর ট্যাঙ্কের জল আমি দিই না, ওই অ্যাকোয়াগার্ডের জল নিয়েই ভাতটা বসিয়ে দিলাম। দেখি এই মাছগুলোর মধ্যে কোন মাছটার কাঁটা সবথেকে কম। পেটিতেই কাঁটা সবথেকে কম থাকে, কিন্তু তারই মধ্যে কোন পেটিটা ভালো হবে সেইটা বেছে নিয়ে ওর ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিলাম।
জানেন তো, কাল থেকেই না ভীষণ ম্যাগি খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই আজকে ম্যাগির প্যাকেট কিনে নিয়ে আসলাম জেঠিমার দোকান থেকে, একটু বানিয়ে নিলাম। সাধারণত আমি ম্যাগি সিদ্ধ করে কড়াইয়ে তেল দিয়ে ম্যাগিটার মশলাটা একেবারে মাখিয়ে ভেজে তারপরে বানাই। আজকে আমার একটু গ্রেভি করে ম্যাগি খেতে ইচ্ছে হলো। যেদিন আমি গ্রেভি করে ম্যাগি খাই সেদিন একটু দুধ দিয়ে নিই। কী বলবো, এত ভালো টেস্ট লাগে না, পুরো ক্রিমের মতো লাগে। একবার আমার কথা শুনে ট্রাই করে দেখতে পারেন, খেয়ে বলবেন ঠিক কেমন লাগে। আমাদের বাড়িতে আবার ম্যাগি নিয়ে এক একজনের এক এক রকম ফ্যান্টাসি। আমার যেমন ভাজা ম্যাগি আর এই দুধ দিয়ে ম্যাগিটা ভালো লাগে, সেরকমই ওর বাবা আবার বিভিন্ন সবজি দিয়ে ম্যাগি দিয়ে স্যুপ বানিয়ে খেতে খুব পছন্দ করে। কোকোদের ভাতটা আমি সাধারণত এই জানলাটা খুলে তার উপরে রেখে দিই, এই হাওয়াতেই না আস্তে আস্তে ভাতটা ঠান্ডা হয়ে যায়। আর আজকাল যা কারেন্টের বিল বাড়ছে, তাতে ফ্যান চালিয়ে ঠান্ডা করতে গেলে অনেক বিল পড়ে, সেই জন্য এই পন্থা, তাতে বিলও বেশি পড়ে না আর ভাত ঠান্ডাও হয়ে যায়।
বাবানি বাবানি এটা আমার কি, এটা আমার বাবানি। বাবানি তোর হাত লাল কেন? হ্যাঁ দেখি বাবা, হাত লাল কেন মা? কই দেখি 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 শোনা দেখি বাবানি।
ওই বাড়ি থেকে আসার পর পাকুম ঘুমানোর জন্য খুব ছটফট করছিল, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। মোটামুটি 1-1.5 ঘন্টা ভালো মতো ঘুমালো। ওঠার পর ভালো করে তেল মাখিয়ে ওকে স্নান করালাম, বিছানায় ছেড়ে দিয়েছি, ছোটান এখানে চলে এলো।
কি খুঁজছিস? কি খুঁজছিস এখানে? কি নিবি? কি নিবি? হ্যাঁ কি নিবি? এই তলা থেকে, এই তলা থেকে কি নিবি?
আমাদের নিচের ঘরের খাট আর দেয়ালের মাঝখানে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা মানে যা বড় তাতে পাকুম গলে যাওয়ার মতো। তাই ওকে খাটে বসিয়ে এই দিক থেকেও যতটা গুরুত্ব দেওয়া হয় ওই দিকেও সমানভাবে খেয়াল রাখতে হয়, না হলে ওই দিকের ফাঁকে পড়ে যাওয়ার ভয় লাগে। জানেন তো, এই কুমিরটাকে পাকুমের এক দাদু অন্নপ্রাশনের সময় গিফট করেছিল। এই কুমিরটা পাকুমের ভীষণ পছন্দ। কুমিরটা ল্যাজ ধরে ধরে টেনে টেনে খেলা করে আর আছাড় মারে। আজকে আবার মেয়েটা খুব বদমাইশি করছে, ওকে ক্রিম মাখাচ্ছি, ও একটুও মাখবে না। দেখুন কেমন উঠে উঠে পড়লো কোলের মধ্যে ঢোকার জন্য। দেখুন না আজকে সকালে কেমন রোদ ছিল, আর হঠাৎ এখন কি সুন্দর ঝড় হচ্ছে। ওইদিকে কালো মেঘ, ছাদের গাছগুলো কেমন নড়ছে, আর দেখে এত ভালো লাগছে কি বলবো। প্রথমে তো আমি জামা কাপড় তুলতে এসেছিলাম, তখন ফোন আনিনি, কিন্তু এত সুন্দর পরিবেশ থেকে আটকাতে না পেরে ছুটতে গিয়ে ফোনটা আনলাম।
ছাদে এসে মনে হলো
একটু হাওয়াতে দাঁড়াই, আপনাদের সাথে কেত মারি। আর মামনি অলরেডি আমাকে ডাকতে চলে এসেছে খেতে যাওয়ার জন্য, আর আমি এইদিকে ছাদে হাওয়া খাচ্ছি। যাই হোক, আর দেরি করলে হবে না। আমার একটা জামা এসে দেখছি পড়ে আছে উল্টিয়ে ছাদে, সেটাকে একবার ধুয়ে দিয়ে তারপর জেঠিমার ঘরে খেতে যাব। জানেন তো, একটা কথা আছে না, কোনো দিন কারোর খুব বেশি সুনাম করতে নেই, আর কোনো দিন কোনো কিছু নিয়ে খুব একটা আনন্দ করতে নেই, দুটোই খারাপ হয়ে যায়। দেখুন আজকের ওয়েদারটা সেরকমই ধোকা দিল। এত সুনাম করছিলাম আর শেষে নিজের রূপটা দেখিয়ে দিল। হাওয়াতে মেঘটা কেটে গিয়ে আস্তে আস্তে আবার রোদ উঠছে। টাকা
এটা কুকি, এটা কে এসেছে?
দুপুরে কচুর শাক, কলাই ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা আর ইলিশ মাছ দিয়ে জমিয়ে ভাত খাওয়ার পর ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, সাথে একটা লাইকও করে দিয়েন। আর যদি প্রথম এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার একান্ত অনুরোধ রইল। টাটা।